প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাজশাহী জেলার তানোর থানার অন্তর্গত এই জায়গাটি। এখানে একটি বট গাছ দেখতে পাচ্ছেন। এই বট গাছটি প্রায় 1 থেকে 150 বছরের পুরনো, অনেক পুরাতন, অনেক বছর বয়স হয়ে গেছে এই গাছটি। দেখেন গাছটির বয়স হয়ে গেছে 1 থেকে 150 বছর। এই গাছটির সাইজ কি অবস্থা হয়ে আছে দেখেন, চারিদিকে আপনাদের এই গাছটি দেখানো হচ্ছে। অনেক প্রাচীন এই গাছটি, বহু বছর বহু যুগ যুগ ধরে এই গাছটি এভাবে দাঁড়িয়ে আছে, ঐতিহ্য বহন করে আসছে এই বট গাছটি। এই গাছটি দেখতে খুব সুন্দর, কিন্তু গাছটির বয়স হয়ে যাওয়ায় গাছটি বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে চারিদিকে অবস্থা এই অবস্থায় আছে গাছটি। সামনে দেখতে পাচ্ছেন একটি দিঘি, চারিদিকে গাছগাছালিতে সবুজ শ্যামলে ভরা সুন্দর একটি মনোরম দৃশ্য দেখার মতো একটি জায়গা। আপনাদের ঘুরে দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম, আপনারা ঘুরে ঘুরে দেখতে থাকুন। সুন্দর একটি জায়গা ও মনোরম দৃশ্য। এই সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা স্কুল রয়েছে, বিরাট মাঠ, মাঠের পাশেই দিঘি, চারিদিকে ছায়া ঢাকা গাছগাছালিতে ভরা এই জায়গাটি। হ্যাঁ প্রিয় দর্শক, চারিদিকে ঘুরে দেখানো হলো যতটুকু পারলাম।